শেষ পর্যন্ত কি আমিও গাড়িটা কিনেই ফেললাম পূর্বাচল মেলা থেকে। মানে আমার শ্বশুর বাড়িতে মেলা চলতেছে আর আমি যাব না। তো এই যে প্রথমে গেট আপ টেট আপ নিয়ে বের হয়ে গেছি অ্যান্ড আপনাদের ভাইয়া ওই যে আমাদের দুই চাকা নিয়ে দাঁড়ায় আছে, গাড়ি কিনতে যাব আর দুজনে গেট আপ নিব না সেটা তো হয় না। তো এই যে দেখেন কি ডনের মতো বসে আছে, ভোটকা ডন আমার, ঠিক আছে, ভোটকা ডন এখানে বসেছিল অ্যান্ড আমিও ওর সাথে একটু ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করেছি। অ্যান্ড গেট আপটা কেমন হয়েছে একটু বলবেন, গেট আপটা কিন্তু সুন্দরই ছিল, দুজন ম্যাচিং করার চেষ্টা করেছিলাম। প্রথমেই গেট 50 টাকা 50 টাকা 100 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম অ্যান্ড এই টিকিটটা ঠিক এন্ট্রি গেটেই ছিল। সাথে সাথেই আপনাদের ভাইয়া আমাকে সুন্দর করে এই বেল্ট দুইটা পরাই দিল অ্যান্ড বেল্ট দুইটা পরা মানে আপনার টিকিট কাটা ডান। হ্যাঁ, তো বেল্টটা পরে নিলাম। এখন আপনাদের ভাইয়া খুব খুঁজতেছে যে এটা কেমনে পরায়, এটার মধ্যে স্টিকার নেই, এটা লাগবে কেমনে। তো সে খুব কষ্ট মষ্ট করে আমার হাতের মধ্যে লাগাই দিছে। সাদা গালিচা, সব জায়গায় তো লাল গালিচা থাকে, এইখানে দুই পাশে সাদা গালিচা দেওয়া আছে, কেন এইভাবে দেওয়া আছে এটা আমি জানি না, কি ডাইকে থুইছে এটাও জানি না। চেষ্টা করছিলাম নিচের দিকে একটু ভিডিওটা করতে, এটার মধ্যে কি সেটাও বুঝতে পারি নাই। এই যে দেখেন আমি তো ঢুকে গেছি, আমার চুলের অবস্থা খুব ডাইল, কারণ হচ্ছে আমি বাইকে আসছি। বাইকে আসলে যেটা হয় হেয়ার একদমই ঠিক থাকে না, পুরো উল্টাপাল্টা হয়ে যায়। ঢুকতেই আমি ডিসপ্লেতে একটা চেরির গাড়ি দেখলাম অ্যান্ড চেরি তো পুরো বাংলাদেশ কাঁপাইতেছে। চেরির প্রত্যেকটা গাড়ি রাস্তায় যখন যায় তখন মনে হয় উ দুম, মানে এত সুন্দর আর এত গেট। এই দেখেন একটা পিক আপ ডিসপ্লেতে ছিল, আর এই পিক আপটা দেখে মনে হয়েছে ইস, Taiyeba's collection-এর জন্য এরকম একটা পিক আপ দরকার। তো আমি গেলাম আর এন্ট্রি গেটটা ভালোই ছিল, ভিতরে একটু মিউজিক মিউজিক দুমদুম একটা ভাব ছিল, একটা ঈদ ঈদ ফিল আসতেছিল। সামনে মনে হয় কোনো একটা প্রোগ্রাম চলতেছিল I hope. And pavilion ছিল দুইটা, এ আর বি, মানে আমরা যে বাণিজ্য মেলায় যাই না, এ বি যেরকম প্যাভিলিয়ন থাকে এটাও একই। এক পাশে বি এ ছিল হচ্ছে গিয়ে মোটর সাইকেল অ্যান্ড এ তে ছিল সব রকম গাড়ি। আমি তো পুরা মানে খুশির ঠেলায় বন্ধ গেট দিয়ে ঢুকে যাইতেছিলাম। তো এই পাশটা ছিল হচ্ছে গিয়ে ওপেন। এই যে দেখেন আমি ঢুকতেছি, ঢুকে প্রথমেই আমার চোখে কালার একটা গাড়ি, বিশ্বাস করেন গাড়িটার মানে এক দেখায় প্রেমে পড়ে গেলাম। আর ঢুকে দেখি চকমকো চকমকো ঝকমকো ঝকমকো চিকিমিকি করতেছে সব, আর মনে হইতেছে ডিজে বাজতেছে। আর কোন সেই নীল গাড়িটা, উফ কি যে লাগতেছে ভিতরে। আর এটার মধ্যে মনে হইতেছে গ্লাস দেওয়া, এইরকম সুন্দর। এই সাইডে ছিল মিৎসুবিশি আর অপোজিট সাইডেই ছিল হচ্ছে হুন্ডা। হুন্ডার সিআরভির এইটা ছিল একদম নিউ মডেলটা, 2024-এর মডেল। বিশ্বাস করেন এটা এক্সপেরিয়েন্স করার ইচ্ছা ছিল, কিন্তু এটা অলরেডি সোল্ড। এই যে যেই ভাইয়ারা নাকি ভিতরে ছিল ওনারাই নাকি নিয়ে নিছে অলরেডি। মানে আমি বিশ্বাস করেন এটা আসলে দেখা আমার এত বেশি ভালো লাগছে। এটার প্রাইস ছিল 94 লক্ষ টাকা ডিসকাউন্ট। একটু মোচড় ঘোরার পরেই দেখলাম যে হুন্ডার সিআরভির যে 23-এর মডেলটা ওইটা ওরা রেখে দিয়েছে। এটা made by Thailand, made by Thailand. এটা কিন্তু একদম ইনটেক পাবেন আপনারা, মানে ইউজ না, একদম থাইল্যান্ড থেকে মেড করে আমাদের বাংলাদেশে আসে। মিন বাই রিকন্ডিশন না। ওই মেয়েটাই আমাকে এটাই বুঝাইতেছিল যে রিকন্ডিশন আর হচ্ছে গিয়ে একদম ইনটেকের মধ্যে পার্থক্য, আর প্রাইসটা এত কম কেন। রিকন্ডিশনের প্রাইস কিন্তু পড়ে মোটামুটি 54 থেকে 60, কিন্তু এইটা পড়বে আপনার 70 লক্ষ টাকা, প্রায় 10 লাখ টাকা আগে পিছিয়ে। এটাই উনি আমাকে বুঝাচ্ছিল আর এটা এক্সপেরিয়েন্স করে বলতেছিল যে আপু যদি এটা আপনি নেন তাহলে এটা একটু দেখেন, এটা খুব আরামদায়ক এবং খুবই সুন্দর, বিশাল বড় একটা গাড়ি। আমিও পট করে ঢুকে গেলাম, আর এই চান্সটা মিস করবো কেন। অ্যান্ড আমি ঢুকেই দেখলাম এটার সানরুফ আছে, এটার মানে এটা বসে যে কমফোর্টনেস, এটা ছিল টার্বো ইঞ্জিন প্লাস হাইব্রিড একটা গাড়ি। চাইতে বড় বিষয় এটার কালার, এটার কালার মেরুন কেন হইব, আর মেরুন গাড়িও কেন আমার ভালো লাগবো, মানে জামাও মেরুন, গাড়িও মেরুন, সবই মেরুন করে লামু, জীবনে সব কিছু মেরুন আর গোল্ডেন করে ফেলবো। এই যে দেখেন আপু আমাকে আবারও এক্সপ্লেইন করছে যে এই গাড়িটার ফ্যাসিলিটিসগুলা। তো সবচেয়ে বড় বিষয়, আমি কিন্তু গাড়ি সম্পর্কে ওরকম ভালো বুঝি না, এবং আমি তাইবার পাপার হচ্ছে জন্য বাইক দেখতে আসছি, আর এখানে আইসা দেখি বাইকের কোনো অস্তিত্বই ওরকম নাই, শুধুমাত্র গাড়ি গাড়ি গাড়ি, বাইকের খালি একটা স্টল ছিল। তো এই কারণে হচ্ছে কি আমরা গাড়িগুলো দেখে নিচ্ছি। যদি জীবনে স্বপ্ন পূরণ হয় তাহলে একটা গাড়ি তো কিনবই, তো আগে একটু দেখি, দেখতে তো আর টাকা লাগে না। এই ব্ল্যাক গাড়িটা দেখেন একদম ডন ডন লাগতেছে না, এটার পাশে দাঁড়ানোর পরে ঠিক আমার ডনের বউ ডনের বউ লাগতেছে। যাই হোক, এরপর আমি বের হয়ে চলে আসলাম। এখানে কিন্তু সব রকম ব্র্যান্ড আসছে। এই যে দেখেন মিৎসুবিশির এই গাড়িটা কি রে মনে হইতেছে না দেখা, এ তুই এমনে এমনে খাড়াই রইছু কা, হ্যাঁ পড়ে গেলে হইবে নাকি, আমি তো এটার সামনে খাড়াইতেই চাইতেছে, দাঁড়াও দাঁড়াও এটা সামনের দিকে আসবে না, এটার ব্রেক ঠিক করা আছে, এটা আটকানো আছে। না না, এটা যদি আমার শরীরের ভিতরে চলে আসে তখন কি হবে, তখন তোমার কি হবে, আমার বাচ্চাদের কি হবে। তারপরও নিজের কলিজা হাতে রেখে এটার সামনে একটা তো ছবি তুলতেই হবে, মোটর শোতে আসছি আর এই গাড়িটার সাথে ছবি তুলবো না, এটা কিভাবে হয়। মিৎসুবিশির এই গাড়িটা খুব কম দেখা গেলেও মিৎসুবিশির আউটল্যান্ডারটা কিন্তু মানে ঢাকা শহরে অনেক বেশি দেখা যায়। এই যে দেখেন আমি আউটল্যান্ডারটা দেখতেছি আর এটা সামনাসামনি যাইতেছি। ভাই এটা অনেক সুন্দর গাড়ি, 7 সিটার একটা গাড়ি। আর 7 সিটারের কারণে আমার আরো বেশি পছন্দ, কারণ ফ্যামিলির যে কোনো মানুষ মিলেই কিন্তু মানে ফুল ফ্যামিলি, যাদের বড় ফ্যামিলি তারা সবাই মিলে কিন্তু এটাতে আপনারা একদম ট্যুরে চলে যাইতে পারবেন। এটারও কিন্তু সানরুফ ছিল, আর সানরুফ ছাড়া গাড়ি ভাই আমার একটুও ভালো লাগে না। আল্লাহ বানাইছে হচ্ছে গিয়ে গরিব বানায়, কিন্তু পছন্দটা দিছে এত বড় লোক পছন্দ, আমি যে কি করব। যাই হোক, আমি খালি ভাবতেছি কখন আমার পুট করে বমি হয়ে যায়। আপনারা অনেক জানেন যে আমি আসলে গাড়িতে মানে জার্নিতে বমি করে দেই একদম, আমার জার্নি পছন্দ না, আর গাড়ি জার্নি তো আরো বেশি পছন্দ না, কিন্তু আপনাদের ভাইয়ার গাড়ি অনেক বেশি পছন্দ। তো আমরা দুইজন দুই রকম, আমার গাড়ি মোটেও পছন্দ না আর তার গাড়ি খুবই পছন্দ। তো এইটা ভাবতেছি আর ইয়ে করতেছি, এটার সানরুফটা কি সুন্দর। আর ছিলাম এই গাড়িটা আপনাদের ভাইয়া চালাচ্ছে, আর আমি এই সানরুফের মাঝখান থেকে মানে উঠে দাঁড়ায় আমার চুলগুলা ঝকমকো ঝকমকো করে উঠতেছে। এর মধ্যে আমরা এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, মানে যাই হোক স্বপ্ন স্বপ্নই থাকুক। এর মধ্যে আমি বের হয়ে গেলাম অ্যান্ড প্রাইস জিজ্ঞেস করলাম, এটার প্রাইস ছিল 64 লক্ষ টাকা। প্রাইসটা 7 সিটার হিসেবে কম। এই যে দেখেন এইটা কি দেখা যায় ভাই, এটার নাম কইলে আবার ভাইরাল হইয়া যাবো, এটার বলবো না। এটার সামনে দাঁড়াইয়া ছবি তুলতেও কিন্তু টাহা লাগে। একটু মোড় ঘোরার পরে দেখলাম হ্যাজেলের গাড়িগুলো, হ্যাজেলের গাড়িগুলো খুব স্মার্ট গাড়ি, খুব কর্পোরেট গাড়ি আমার মনে হয়েছে। এই পাশটায় ঘুরেই দেখলাম এমজির গাড়ির কথা আর কি বলবো, মানে তারা তো এই 5 বছরে যা কাঁপাইছে বাংলাদেশ আর যা অবস্থা করছে, এখন আসলে কিছু বলার নাই। এদের গাড়ির যে গেট আপ, মানে মার্সিডিজ ফেল। যাই হোক, এদের গাড়ির গেট আপগুলো খুব সুন্দর, খুবই পছন্দের, আমার খুব ভাল লাগে, মানে আউটলুক খুবই সুন্দর। আর এই যে দেখেন কিয়েন, মানে ইহা আর কি বলবো, এটা তো এক্সপ্লেন করার কিছুই নাই। এটার ফ্রন্টের যে গ্রিলটা, মানে এই গ্রিলটা, এটার ফ্রন্ট গ্রিল, এটার চাক্কা গুলান কি সুন্দর, চাক্কা গুলান দেখে তো চাক্কার প্রেমে পড়ে গেছি। যাই হোক, এটার ব্যাক সাইড মানে বাম্প, ওয়াও। <laughs> যাই হোক, এটার ব্যাকটাও খুব সুন্দর, এটা অনেক বিশাল বড় ছিল, এটা 5 সিটার, বাট পিছনে মনে হয় জায়গা অনেক বেশি, এইরকম একটা গাড়ি ছিল। এটার গ্রিলটা ভাই, এটার গ্রিলের প্রেমে পড়ে গেছি আমি। যেহেতু আমার পছন্দ একটু গাড়ির ক্ষেত্রে কর্পোরেট, লাল মেরুন কালার পছন্দ করি ঠিক আছে, কিন্তু গাড়ির ক্ষেত্রে অফকোর্স আমি একদম সোভার কালার, একদম হচ্ছে কর্পোরেট কালারগুলাই পছন্দ করবো বা পিক করবো। কারণ গাড়ি মানুষ একদিনের জন্য কিনে না, মিনিমাম একটা গাড়ি 10 থেকে 20 ইয়ার্স তো ইউজ করে, মানে 10 থেকে 20 বছর আমি ইউজ করবো যদি আমি গাড়ি কিনি কখনো। তো এই গাড়িটার আউটলুকটা দেখেন, এই গাড়িটার আউটলুকটা আউটস্ট্যান্ডিং। হ্যাভেলের এই গাড়িটা ভাইয়া যে আমাকে বুঝাইলো, এটা টার্বো ইঞ্জিন, এটারও সানরুফ আছে, এটা হাইব্রিড একটা গাড়ি এবং প্রাইসটাও খুব কম, ভিতরে স্পেস অনেক বেশি ছিল এবং এটার মানে এটা খুবই পশ লেগেছে আমার।
আর বরাবরই আমার জিপ গাড়িগুলো খুবই পছন্দ প্রাইভেটের চেয়ে। আর আমি সবসময় জিপ গাড়ির মধ্যে ঢুকেই আমি খুঁজি যে জায়গা মানে স্পেস ভালো আছে তো, মানে কমফোর্টেবল তো। তো আমি দেখলাম হ্যাভেলের এটা সুপার কমফোর্টেবল।
ফ্রন্ট সাইডে ওদের কি অ্যাঙ্গেল জানি ক্যামেরা আছে, যাই হোক এগুলো আমি এত কিছু বুঝি না, মানে ফোর্থ অ্যাঙ্গেল ক্যামেরা আছে, বাইরের থেকে আমি ভিতর থেকে বসে সবকিছু দেখতে পারবো। তো এটাও ভাইয়া আমাকে বুঝাই দিল। এবং এটার প্রাইস ছিল 58 লক্ষ টাকা। যদি আমি আজকে বুকিং দিতাম সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়তো 55 লক্ষ টাকা ডিসকাউন্টে। এটারও সানরুফটা অনেক বেশি সুন্দর ছিল, তবে এটার সানরুফটা বড় ছিল, মিৎসুবিশির আউটল্যান্ডারের চেয়ে এটার সানরুফটা একটু বেশি বড় ছিল, এই জন্য এটা একটু বেশি ভালো লেগেছে। কথা শেষ করে আমরা বের হয়ে সামনের দিকে যাইয়া দেখি, ওরে আল্লাহ, পিকআপের সামনে কি সুন্দর সুন্দর মাইয়া। এরা আফারা, আমনেরা এইখানে কেন? আমনেরা যাইয়া এই যে এই আফাগো লগে নাচবেন, এই আফারা নাচতে আছে, গাইতে আছে, মানে যাই হোক এখানে ডিজে চলতে। আফায় কি সুন্দর বোতল মাথায় নিয়ে নাচতে আছে, বাহ খুব সুন্দর তো, ওফ আহারে কপাল, এই সুন্দর বোতলটা থাকলে না। যাই হোক এই পাশে চলে আসলাম, আসার পরেই দেখলাম আবার গাড়ি, মানে এত সুন্দর সুন্দর গাড়ি দেখলে কি মাথা ঠিক থাকে? মুই বমি করি আর যাই করি, মোর তো ইফির গাড়ি কিনতেই হবে এইখান থেকে। এটা সেই কুখ্যাত চেরি ব্র্যান্ডের গাড়িগুলা, যেই গাড়িটা কিনা মানে রাস্তায় প্রচুর দেখি আমরা, আর বেসিক্যালি চেরির এই রেড কালারটা খুব দেখি, কিন্তু এই রেড কালারটা না বেশি একটা সুন্দর ছিল না, একটা খ্যাত রেড। আর এই গাড়িটা দেখে কি মনে হইতেছে, আগে জীবনেও এই গাড়ি দেখেন নাই। জেকো, এটা চেরির সাব ব্র্যান্ড, এটা একটু হাই এন্ড, মানে ওদের হচ্ছে গিয়ে পশ ব্র্যান্ডের মধ্যে এটা। আর এইগুলা সব হচ্ছে গিয়ে চার্জে চলে, কোনো তেল পানি কিছু লাগে না, খালি আপনি চার্জার বসাইবেন। এই যে দেখেন চার্জারটা কি সুন্দর, এইরকম একটা চার্জার বসাইবেন আর এইটা দিয়ে আপনি এইটার মাথার ভিতরে ঢুকাই দেবেন, মানে মোবাইলের মতো চার্জ দেবেন আর চালাইবেন, চার্জ দেবেন আর চালাইবেন, কোনো সমস্যা নেই, খালি কারেন্ট বিল আইবে। এই ব্র্যান্ডের এই গাড়িগুলা দেখে আমার খুবই ভালো লাগছে। আর চেরি তো আসলে ওদের
অফকোর্স পশ ব্র্যান্ড। এই গাড়িগুলো দেখার পর মনে হয়েছে এগুলো এখনো লঞ্চ হয় নাই, মনে হয়েছে যে না আমি পরেই কিনবো গাড়ি, আমার এখন আর গাড়ি কেনার দরকার নেই। তো আমি এই যে বের হয়ে যাইতেছি, বের হয়ে যাওয়ার সাথে আপনাদের ভাইয়া বললো, এই আমি যে গাড়ি দেখলাম, গাড়ি কি তুই কিনতে আসছোস বেডি? তুই তো কিনতে আসছিস হুন্ডা, চল আমি হুন্ডা দেখবো। তো ও তা আমারে টাইনা টুইনা লয়ে গেল যে চলো হুন্ডা দেখি। এখন ভিতরে গেলাম, আচ্ছা ঠিক আছে চলো হুন্ডা দেখি। যায় দেখি খালি একটা স্টল আছে হুন্ডার, বিশ্বাস করেন হাসমু না কানমু বুঝতেছিলাম না। কয়েকটা R15 Yamaha বহায় রাখছে, আর কিচ্ছু ছিল না। আমার জামাইটার মন খারাপ হইয়া ওই কইতেছে, আয় হায় আমি যেটার লেগে আইছি ওইটাই তো পাইলাম না ঝুমুর গাড়িটা, মানে রয়্যাল এনফিল্ড না কি জানি বলে, আমি এগুলা তো বলতেও পারি না। তো সে এই গাড়ি কিনবে, এই গাড়ি কেনার লোভেই সে এইখানে আসছিল, কিন্তু লোভে পাপ পাপে মৃত্যু, তার সাথে এটাই হইলো। আর এই যে দেখেন এইখানে পুরান পুরান গাড়ি বসাই থুইছে, এগুলার এক একটার দাম বিলে 30 লাখ, 20 লাখ, 40 লাখ। এত মোরে মাগনা দিলেও নেবো না, এগুলা খুব পুরান গাড়ি। এই দেখেন আমার স্বামী মানে মনে কষ্ট নিয়ে R15 এর উপরে বসছে, কি করবে, সে তো তার কাঙ্ক্ষিত জিনিসটা পাইলে না। এই যে বের হয়ে আসলাম। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। গাড়ি সম্পর্কে আমি ওরকম বেশি কিছু বুঝি না বা জানিও না, যতটুকু জানি বা যতটুকু বুঝি অতটুকুই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ।